গজলের পরে করতে হয়, এটা গজলের মাঝখানে এরকম বিশৃঙ্খলা। আমি তো একটা মুডে আছি, দর্শক একটা মুডে আছে। দেখেন, যারা আমার বুড়িমা বুড়িমা গজলটা শুনেছেন, এই বুড়িমা তো এখন রইল, এখন বুড়িমা থাক। নবীর জামানায় একটা বুড়ি ছিল, একদম ছোট্ট করে গাইবো। নবীর জামানায় একটা বুড়ি ছিল, সে বুড়িমা আমার এ বুড়ির থেকে সাংঘাতিক বুড়ি। সে বুড়িমা হঠাৎ করে একদিন যা যেখানে ছিল তার জামা কাপড় আসবাবপত্র যা ছিল একটা পোটলার মধ্যে করে বেঁধেছে। বেঁধে নিয়ে এখন ওই বুড়িমা পোটলাটা মাথার উপরে নিল, নিয়ে একটা লাঠি ধরে ধরে টুক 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 করে মরুর পথের উপর থেকে হেঁটে হেঁটে চলেছে। হঠাৎ করে একজন মানুষ এসে হাজির, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? এই রৌদ্রের মধ্যে জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা, তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না, তোমার চামড়া গুটিয়ে গেছে বুড়িমা, তুমি এত ভারী বোঝা মাথায় কোথায় যাচ্ছ? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, আর বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুশ্চরিত্র ছেলে, সে আজকের দিনের দাওয়াত দেয়, কলেমার দাওয়াত দেয়, তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে ধরে ধরে মেরে দিচ্ছে। তাই আমি বুড়ি মানুষ, আমি ওই মোহাম্মদ বদমাইশ ছেলে, ও পাগল ছেলের জামানায় আমি থাকতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। ভালো করে শুনবেন, ওই বুড়ি মায়ের সঙ্গে আমার নবীর ব্যবহার কেমন ছিল, ওই বুড়ি মার সঙ্গে আমার নবী কি ব্যবহার দিয়ে আমাদের জন্য কি আদর্শ রেখে গেছে, মনোযোগ দিয়ে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, তারি বোঝা মাথায় চলো মা কোথায়, তারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, তারি বোঝা মাথায় চলো মা কোথায়, তারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, এই ভারী বোঝা নিয়ে কতদূর পর্যন্ত যাবে? তখন বুড়িমা বলছে, মোহাম্মদের দেশে থাকবো না, মোহাম্মদ একটা পাগল ছেলে, দুশ্চরিত্র ছেলে, দুষ্টু ছেলে, সবাইকে ধরে ধরে শুধু মারছে, ওর দেশে থাকা যাবে না, পালাবো। বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, ভালো করে শুনবেন।
গুটি গুটি পায়ে দগ্ধ মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে দগ্ধ মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে।
বারে বারে গালি করে, বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়। বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়।
লোকটা বলছে, বুড়িমা গাঁটুনি নামাও। কেন রে বাবা? ও বুড়িমা, তোমার কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, তুমি এই শরীর নিয়ে বেশি দূর পর্যন্ত যেতে পারবে না বুড়িমা, তুমি বেশি দূর পর্যন্ত যেতে পারবে না, তোমার তো চামড়া গুটিয়ে গেছে, ঠকঠক করে কাঁপছো বুড়িমা, তাতে আবার ভারী বোঝা মাথায়, তুমি পারবে না, তোমার গাঁটুরি নামাও, তুমি তোমার গাঁটুরি নামাও, ওই গাঁটুরিটা তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, ওরে বাপরে বাবা, এই খোকা, এই তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, এই তা ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি? হ্যাঁ? তোর মনে যে এত দয়া, তোর মতন ভালো ছেলে থাকতে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে হলো, এই খোকা তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস আমার দেশ ছেড়ে পালাতেই হতো না। আহ, তুই একটু নবী হলি নি? লোকটা চুপচাপ কোনো কথা বলে না। বুড়িমা, তোমার গাঁটুরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। সেই মানুষটা বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা কোথায় যাবে, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর ওই লোকটা গালাগাল শুনতে শুনতে বুড়িমার ভারী গাঁটুরি মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে ধরে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়। বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
বাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাবা আমার গাঁটরি নামাও, আমি আর যাবো না, আমার এই পর্যন্ত গন্তব্য। লোকটা মাথায় থেকে গাঁটরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর বলছে, বুড়িমা এবার তাহলে তুমি যাও, আমি বাড়ি যাই। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা খোকা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া বাবা, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর পর্যন্ত আমার এই ভারী গাঁঠুরি তুই নিজের মাথায় নিয়ে আমার হাতটাকে ধরে বাবা আমাকে এতটা পার করে দিলি। এই খোকা, তোর মতন ভালো ছেলের নামটা একটু বলবি না বাবা? একটু বল না বাবা, তোর নাম কি? তোর নাম কি? তুই কার ছেলে? তোর মনে এত দয়া মায়া কি করে হয়? তুই কোথায়? আমি বৃদ্ধা মানুষ, আজও পর্যন্ত তোর মতন ভালো ছেলে আমি দেখলাম না বাবা। এই খোকা, একটা আবার বল না, তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, তোর পরিচয় কি বাবা? লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, একটা কথা মুখ থেকে আর বেরোয় না। বুড়িমা নাচর বান্দা, খোকা যদি তুই তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না, একটা বার বল না বাবা তোর নাম কি? ও বুড়িমা, তুমি আমার নাম জানতে চাও? হ্যাঁ বাবা বল না, তোর নাম কি, তুই কার ছেলে, কেন তোর মনে এত দয়া মায়া? ঠিক আছে বুড়িমা, শোনো তাহলে আমার নাম, আমার পরিচয় কি শোনো। কে সেই মানুষটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, তার বোঝা মাথায় চলো মা কোথায়,
তার বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি
থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়।
এটা গজলের মাঝখানে করতে হলো ভাই, এটা গজলের পরে করতে হয়, এটা গজলের মাঝখানে এরকম বিশৃঙ্খলা। আমি তো একটা মুডে আছি, দর্শক একটা মুডে আছে।
আমরা প্রথমে এসে ভাবছিলাম হয়তো হাফ ভর্তি হবে না, যা অবস্থা। ও এখনো আসবে? আচ্ছা আপনারা সরে সরে আসেন, বারবার একটা কথা বললে একটা মুডে গজল হচ্ছে সেটাই নষ্ট হয়ে যাবে। আপনারা সরে সরে আসেন, সবাই একটু সরে সরে আসলে পরে জায়গাটা সবার হয়ে যাবে।
আর পিছনে লোকগুলো সেরকম ওরা এসে দাঁড়িয়ে আছে। আমি বললাম এই মাঝখান থেকে এসে এই বাঁ দিকে প্রচুর জায়গা পড়ে আছে।
শৃঙ্খলা হয়ে গেছে, সে গজল শেষ হয়ে গেল পুরো। আমি ওই জন্য সব জায়গায় বলে দিই, এখানেও বলে দিচ্ছি আমি, যা একটা ভুল হয়ে গেছে গজলটাই পুরো বাদ হয়ে গেল। এই গজলটা আপনারা আর কিছু বুঝলেন না যে সে লোকটা কে ছিল, বুড়িমার সঙ্গে কি ব্যবহার হলো, সেটা আর হলোই না।
Hello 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 hello.
দাঁড়াও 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 ভাই দাঁড়াও, লোকটার সঙ্গে কি ব্যবহার হলো, সেই লোকটা মানুষের বুড়িমার সঙ্গে কি ব্যবহার করেছে, সেগুলো বাকি রয়ে গেল। আমি যখন গজল গাইবো, যতজন দর্শক আপনারা আছেন, গজলের মাঝখানে একটা মানুষ উঠবেন না। যদি বাইরে যাওয়ার প্রয়োজন হয়, বাইরে অবশ্যই যাওয়ার প্রয়োজন থাকতেই পারে, তবে একটা গজল শেষ হবে তারপর উঠবেন। এই গজলের মাঝখান থেকে উঠলে বিশৃঙ্খলা হয়, আপনি হয়তো শুনছেন না, আপনার পাশের জন শুনছে, আপনার ওঠার কারণে তার ব্যাঘাত ঘটবে। অর্থাৎ গজল চলাকালীন ওটাওটি করবেন না, আমি হাত জোড় করে অনুরোধ করছি, গজল শেষ হলে উঠবেন আপনারা, কোনো সমস্যা নেই। আর গজলে যেন আর বিশৃঙ্খলা না হয়, যেহেতু সত্যি কথা আমি একটা মুডে ছিলাম, পুরো নষ্ট হয়ে গেছে সেই মুডটা। যাক আলহামদুলিল্লাহ, যেহেতু ভাইদেরও কোনো দোষ নেই, অনেক মানুষজন এসেছে, ঠান্ডা সময় বাইরে দাঁড়িয়ে থাকলে এমনি কষ্ট, এর মধ্যে গরম কিন্তু বাইরে প্রচন্ড ঠান্ডা। আমি আবারও বলছি, যদি পারেন একজন মুসলমান ভাইয়ের জায়গা আপনার পাশে করে দেবেন, আপনার পাশে যে জায়গা থাকে কাউকে ডেকে বসান, এইভাবে আপনারা নিজ নিজ দায়িত্ব করে একটু জায়গাগুলোকে কভার করেন। চলেন আমি এই মূল গজলটা গেয়ে তারপর ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো আমার নবী পাকের কিছু ঘটনা, সাহাবাদের কিছু ঘটনা। এখানে একটা ফরমাইশ এসেছে, মোরা এক বৃন্তের দুইটি কুসুম হিন্দু মুসলমান, এরকম লিখে লিখে আপনারা আমাকে দেন, আমি গাওয়ার চেষ্টা করব। এবার যে গজলটি গাইবো, বই আছে আর না শেষ? দাও। এই গজলটা আমি দেখতে চাই এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। তিনটে প্রশ্ন করব। প্রথম প্রশ্ন বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ যে এত এত গজলের অনুষ্ঠান।